Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতে পাচ্ছ রেডি হয়ে পড়েছি, আর তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আমি আজকে গাড়ি নিয়ে এসেছি, আর আগেরবার তো বলেছিলাম যে আমার গাড়ির একটা আয়না ভেঙে গেছে, ওই পুজো দিতে যাওয়ার সময় বলেছিলাম, দেখিয়েছিলামও। এই যে দেখো, মানে ভীষণই খারাপ লাগছে, একটা আয়না আছে। যে যাই হোক, এই যে দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি, একদম নর্মাল সাজ, কোনো কিছুই না, আর কোনো মেকআপও সেরকম নেই, জাস্ট মুখে একটু ক্রিম লাগানো, আর সেরকম কোনো মেকআপ নেই। আর এত গরমে না মানে মেকআপ করাটা একদমই আমার ভালো লাগে না। তো আয়নাতে আমি একটু আমার মুখটা দেখলাম। হ্যাঁ, তো চলো এবার কলেজের ভেতরে যাই। আর তাও বলে দিই, আজ হচ্ছে আমাদের মানে ডিপার্টমেন্ট অনুযায়ী আমাদের ফেয়ারওয়েল হয়, সেই জন্য প্রতি বছর হয় এটা। আর আমি যতদিন থেকে ইউটিউবে এসেছি ততদিন থেকে একবার না দুবার মতো আমার এরকম ফেয়ারওয়েল হয়েছে, সেই ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি। কি করি না করি সবটাই দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রেডি সেডি হয়ে বেরিয়ে এসেছি। তো আমাদের জুনিয়র ভাইয়েরা আমাদের জন্য ফেয়ারওয়েলের মানে ব্যবস্থা করেছে, বিদায় দিয়ে দিবে আমাদের, এই কলেজ ছেড়ে চলে যেতে হবে।
লাথি মেরে বিদায় দেওয়া।
ইয়ে মা, কি অপমান! তো এই যে সবাই চলে এসেছি বেরিয়ে টেরিয়ে। তো চলো কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো।
তো এখানে কিন্তু মানে আমাদের সেমিনার হলেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা হয়। আগের বছরও কিন্তু সেমিনার হলেই হয়েছিল, সেই ভিডিও দেওয়াই আছে, তোমাদের সাথে শেয়ার করা আছে। আর ফাইনালি বলতে বলতে আমরাই একেবারে লাস্ট ইয়ার হয়ে গেছি, আজ আমাদের ফেয়ারওয়েল মানে দিচ্ছে। বলতে বলতে 3টা বছর কলেজ লাইফ কাটিয়ে ফেললাম, মানে কীভাবে কাটিয়ে ফেললাম সত্যি আমরা মানে কি বলবো, মানে ভীষণই একটু মানে খারাপও লাগছিল সত্যি বলছি। তোমাদের কি মনে হচ্ছে আমি জানি না, যখন আমাদের ফেয়ারওয়েল দিচ্ছিল বা যখন আমাদের সম্পর্কে যখন কথাগুলো বলছিল স্যারেরা না, তখন সত্যি কতটা খারাপ লাগছিল। একটা কোণে সত্যিই যেন চোখের জলটা কোথাও গিয়ে আটকে গেছে, এইরকম একটা মানে মনে হচ্ছিলো। এখানে ফার্স্ট ইয়ার যারা মানে নতুন ঢুকেছে তারাও এসছে, এবং সঙ্গে আর যারা আছে মানে সেকেন্ড ইয়ার তারাও আছে। আর আমরা তো একদম থার্ড ইয়ার লাস্ট, একদম শেষ। আমাদের এক্সামের পরে কিন্তু আমাদের ফেয়ারওয়েলের অনুষ্ঠানটা করা হয়েছিল। তো মানে কী আর বলবো, মুখের ভাষা নেই। তাও আনন্দ করেছি, মজা করেছি, চোখের জলটাকে কিন্তু কোথাও একটা আটকে রেখেছি। এখন আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। এখানে তো দেখলেই যে এখানে যা স্মৃতি মঞ্চগুলোতে কিন্তু এখানে মাল্যদান করা হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর কি বলবো, এখানে বিশেষ কিছু বলার নেই। এখানে যতগুলো স্মৃতি মঞ্চ আছে সবগুলোতে কিন্তু মাল্যদান করার জন্য যাচ্ছে স্যারেরা, এখানে প্রিন্সিপাল স্যার এসেছেন, প্রিন্সিপাল স্যারই এখানে মাল্যদান করছেন। তো সবাই মিলে আমরা এসেছি। এই যে ভিডিও একটু ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে। আর বাইরে এতটা গরম কি বলবো। আবার আমরা দেখো চলে এলাম সেমিনার হলে। এখানে যেহেতু এসি ছিল বলে একটু শান্তিতে মানে বসতে পারছি। এই যে এখন শুরু হয়ে গেছে আমাদের মানে বরণের অনুষ্ঠান সব কিছুই, তো দেখতে থাকো।
এরপরে প্রধান সুবীর সামন্ত মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নিব রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অমলেশ পাইকারা স্যারকে। এরপরে আমরা বরণ করে নিব সোশিওলজি বিভাগের অধ্যাপক রণজিৎ স্যারকে। শিক্ষক শিক্ষিকা সবাইকে করজোড়ে প্রদীপ প্রজ্বলন করছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যক্ষ প্রদীপ প্রজ্বলন করছেন অনেক কুমার দেব স্যার। স্মৃতি হয়ে থাকুক আজকের এই সন্ধিক্ষণ।
গানটা দে, হ্যাঁ, শুরু করে দে। আর কই? সিক্স সেমিস্টার আর কই?
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
হয়ে গেছে, তবে সিক্স সেমের পরীক্ষা শেষ। আর তবে একটা সুবিধা হয়েছে, হ্যাঁ, ফার্স্ট সেমের স্টুডেন্ট আছে এখানে? হাত তোল তো। ওয়াও। হ্যাঁ, মানে একসাথে রথ দেখা আর তবলা দুটোই করবো। সিক্স সেমের বিদায় সম্ভাষণ আর প্রথম সেমের নবীনবরণ। এই মহতী অনুষ্ঠানে আছেন আমাদের সভাপতি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক সমীর সামন্ত মহাশয়। এখানে উপস্থিত আছেন শিক্ষক সংসদের সম্পাদক অমলবাবু, উপস্থিত আছেন মিউজিক বিভাগের দিদিমণি, উপস্থিত আছেন কমার্স বিভাগের তমালবাবু, সোশিওলজি বিভাগের রঞ্জিত। অনেকদিন মানে বিশেষ করে বিগত কয়েক বছর ধরে দেখছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এই সকল অনুষ্ঠানগুলো সম্পন্ন করছে। এটা দেখে খুব ভালো লাগলো। তারা রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি।
সবাইটা দাদা, সবাই।
তো এরপরেই আমাদের বরণ করার পরেই শুরু হয়ে গেছে নাচ গানের অনুষ্ঠান এবং স্যারেরাও তো প্রদীপ প্রজ্বলন করলেন, দেখতেই পেলে তোমরা। আর নাচটা যেহেতু আমি মিউট করেছি, কারণ কপিরাইট তো আসবেই, কারণ সেই জন্য আমি মিউটটা করে দিয়েছি। এখানে যারা যারা মানে ক্লাসে এখন পড়ছে, মানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, তারা সবাই মিলে কিন্তু নাচ গানের অনুষ্ঠান করেছে।
দিয়েছি জলাঞ্জলি। অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি।
আসছে মহারানী।
তো বন্ধুরা, এখন আবারও একটা নাচ হচ্ছে, আর এরপরে নেক্সট পার্ট আসছে, এই ফেয়ারওয়েলের নেক্সট পার্টটা আসবে, কারণ এটা তো আমাদের মানে বরণ পর্যন্তই হয়েছিল এবং তারপরে নাচ গান, এরপরে আমাদের কি গিফট দিয়েছে সব কিছুই কিন্তু পরের ভিডিওতে আসবে। তো সঙ্গে থেকো এবং
5 বছর হয়ে গেল আমি দেখিনি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং স্যার যেভাবে বলেছিলেন যে আমি ছাত্রদের হয়েই বলছি, এই ভালো লাগাটা আরো বেশি কাজ করেছিল। আমি ডিরেক্টলি স্যারের কাছে পড়িনি কখনো, কিন্তু স্যারকে আমাদের শিক্ষক, কাজের জগতের অভিভাবক বলেই মানি। অনেক কিছু শিখি, জানি। এবং অমিতবাবু যে কথা বলছিলেন সেই কথাটাই আবার পুনরাবৃত্তি করছি যে এইভাবে আমরা অনেক জুনিয়র স্যারের থেকে, কিন্তু কখনো স্যারের সাথে কথা বলতে গিয়ে সেই বাধো বাধো ব্যাপারটা থাকে না, মানে স্যার আমাদের সাথে ঠিক সেভাবেই মেশেন, সেভাবেই কথা বলেন। এবং তোমরা লাকি এনাফ যে এই 3 বছর ধরে তোমরা স্যারের মতো শিক্ষক এবং তার সাথে সাথে আরো অন্যান্য দিকপাল শিক্ষকদের তোমরা পেয়েছো। তো বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে খারাপ লাগা একটা কাজ করে যে যারা তোমরা আজকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে এসেছো তারা কলেজের চৌহদ্দি পার হয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের উদ্দেশ্যে দু একটা কথা, উপদেশ সবসময় শুনতে ভালো লাগে না, আর আমাদের কাজই হচ্ছে এই তেতো উপদেশগুলো দিয়ে যাওয়া। খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়ে। দাও সাড়া দাও, এইদিকে যাও, এসো দুই বাহু বাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়ে।
আদিবাসী নৃত্য আছে।
কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। আলোকের হয়ে গেল দেয়া অস্ত সাগর পারায়ে, খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়ে।
ম্যাডমান।
বাহিরে আমায় দাঁড়ায়ে, বাহিরে আমায় দাঁড়ায়ে, বাহিরে আমায় দাঁড়ায়ে।